আসসালামু আলাইকুম। বাগলপাড়া হিলফুল ফুজুল উদ্যোগে সুন্দর একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
মেডিকেল টিমের চিকিৎসায় এখন সুস্থ। ফ্রি কিকের সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। ফ্রি কিক হৃদয় টিমের অনুকূলে। মানব প্রাচীর, দুইজনের মানব প্রাচীর। গোলকিপার বারবার বলে দিচ্ছেন কিভাবে মানব প্রাচীরে দাঁড়াতে হবে। বাড়িয়েছিলেন হৃদয়ের উদ্দেশ্যে লম্বা করে শট, মাঠের বাইরে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি কর্নার কিকের নির্দেশ দিয়ে দিলেন। কর্নার কিক হৃদয় টিমের অনুকূলে।
নিচ দিয়ে দিতে হবে।
চমৎকার ফুটবল খেলা। তাকে দেওয়া যায়। উঁচু করে বাড়িয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে, কিন্তু সতীর্থ না থাকায় দেখে নিচ্ছেন সতীর্থ, কাকে বল দেওয়া যায়। বল বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে লাভলু, সুন্দরভাবে কাটিং পাসিং এর মাধ্যমে চমৎকার ফুটবল খেলছিলেন। ভুল পাচ্ছিল, বল মাঠের বাইরে যাওয়ার থ্রোইনে আবারও আক্রমণে তুহিন টিম। এখনো আক্রমণে রেফারি বাঁশির মাধ্যমে জানিয়ে দিলেন অবৈধ। দ্বিতীয়ার্ধের খেলার শুরুতেই হৃদয় টিমের একজন সুদক্ষ খেলোয়াড় তাদের দলের পক্ষে একটা গোল এনে দেওয়ার সুবাদে খেলার ফলাফল হয়েছে হৃদয় একাদশ 1, তুহিন একাদশ 0। আমরা দেখতে পাচ্ছি আহত সেই 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মিলন উঠে দাঁড়িয়েছে। রেফারির বাঁশি ছিল, সেখানে সম্ভবত ফাউল হয়ে গেছিল।
কাকা,
দেখে নিচ্ছেন রেফারির বাঁশির মাধ্যমে খেলা শুরু হবে।
মরঙ্গি গেল।
বল সেখানে সতীর্থের উদ্দেশ্যে বাড়িয়েছেন লাভলুর উদ্দেশ্যে, লাভলু থেকে 16 নম্বর জার্সি পরে কাকে দেওয়া যায়, উঁচু করে বাড়িয়েছেন উদ্দেশ্য সতীর্থ, সেখানে কিন্তু না, সেখানে কোনো সতীর্থ খেলোয়াড় না থাকায় অপর প্রান্তে সীমা যেন সেই কিশোর গোলকিপার নিজ দখলে বল রেখেছেন।
ও শান্ত নিচে।
হ্যাঁ, সেটা তার সীমা দেখিয়ে দিল, সে তার দক্ষতা দেখিয়ে দিল এবং সেখান থেকে বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে লাভলু।
হ্যাঁ হ্যাঁ, সত্যি রে।
লাভলু থেকে 1 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিজয়, সেখানে 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শান্ত বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে, ক্লিয়ার করলেন 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় তুহিন একাদশের।
হ্যাঁ, পাড়া ঝয়েস করে বা পড়ে
আবার লাভলু আক্রমণের চেষ্টা, নিজ দখলে বল রেখেছেন, কিন্তু না, সেখানে ভারসাম্য বজায় রাখতে না পারায় আক্রমণ বিপদমুক্ত।
কে আমি তো তাই ভাবছি।
ডাইন পায়ে আর ডাইন পা দিতে কাছে, বা পা দিতে কাছে না, বা পাতে বসা দিয়েছে।
জোরালো শট, সেখানে বাবলুর বাধা লাল মাঠের বাইরে। খেলায় সমতা ফিরে আসতে পারে তুহিন শেখ একাদশের সে ধরনের সামর্থ্যবান খেলোয়াড় রয়েছে যারা যে কোনো মুহূর্তে খেলার মোড় ঘুরিয়ে দিতে পারে। গোল নামক সে সোনার হরিণ আমরা দেখেছি হিমেল 9 নম্বর জার্সি পরে একটা খেলোয়াড় দারুণ আক্রমণ ভাবে খেলে থাকেন, যে কোনো মুহূর্তে তার পা থেকে আমরা গোল দেখতে পারি। বলতে না বলতে গোলকিপার সীমান্ত গোল বাড়িয়েছেন, দেখে নিচ্ছেন অন্তর বাড়িয়েছিলেন সতীর্থের উদ্দেশ্যে, সেখানে কোনো সতীর্থ খেলোয়াড় না থাকায় নিলয় উঁচু করে শট,
এ,
অজগরের বাধা রেফারি
কি দেখলি?
ফাউল, ফাউল তুহিন শেখ একাদশের অনুকূলে। গোলকিপার সরি দলীয় অধিনায়ক তুহিন নিজেই শট নেবেন। খেলার ফলাফল তুহিন একাদশ 0, হৃদয় একাদশ 1। খেলার যখন এই পরিস্থিতি এ পর্যায়ে ধারাভাষ্যের পরিবর্তন বড় ভাই আজাদকে আমি আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ ছোট বড় ভাই নিলয় চমৎকার ভাবে সেখানে কাটিং করেছে নিলয়, চূড়ান্ত কিক করেছেন সেখানে সীমান্ত
ওর কাজ মারো দিন।
ফুটু ভাই হাত পাবে না তো, বুঝলেন নি?
সাজিয়েছেন বল পারবে চমৎকার ভাবে সেখানে কাটিং করেছেন বল কাকে দিল আসলে বল বাড়িয়েছেন সেখানে হেড হয়ে গেল আবারও শান্ত, আবারও সেখানে অন্তর চমৎকার কাটিং বিজয় চমৎকার সেখানে শান্ত, আবারও সেখানে তার কথা না বললে নয় সেই দ্রুত গতিতে বল খেলে থাকে হলুদ কার্ড সতর্ক করবো সে রেফারি।
ফলসে পড়া যায়।
বলতে বলতেই সেই হিমেলের নাম্বার করে কিক দেখা যায় গোল হলেও হতে পারে সীমান্ত ধরতে পারে কিনা। বল তুলেছেন চমৎকার ভাবে সেখানে তুহিন আলগা করেছেন উদ্দেশ্য সেখানে নিলয় দেখা যায় কাকে ভাবছে বল তুলেছেন চমৎকার ভাবে নিলয় সমস্যার কারণে সে উঠে গেছে খেলেছে সাগর চমৎকার ভাবে সেখানে উদ্দেশ্য 16 নম্বর জার্সি ম্যান বল রাখতে পারলো না, বল চলে গেল সীমানার বাইরে। আবারও তুহিন চমৎকার ভাবে সেখানে দিয়েছেন শান্ত, দেখা যায় কাটিং সেখানে ডিমারিয়া দেখা যাচ্ছে ভাই সেখানে লালুর আক্রমণ এবং চমৎকার সেই তুহিন আবারও সেখানে চটলাবে বলেছেন সেখানে শিকার করলেন চমৎকার ভাবে সেই তুহিন।